ক্রমেই ছোট হয়ে আসছে বিশ্ব ঐতিহ্যের সুন্দরবন। যদিও বনভূমি কমলেও বাড়ছে জলাভূমি। গত 37 বছরে সুন্দরবনের আয়তন কমেছে 144 বর্গ কিলোমিটার। এমন উদ্বেগজনক তথ্য উঠে এসেছে দুটি প্রতিষ্ঠানের গবেষণায়। সুন্দরবনের মানচিত্র, স্যাটেলাইট ইমেজ এবং সরজমিন অনুসন্ধানের মাধ্যমে এই গবেষণা করা হয়েছে। খুলনা ব্যুরো প্রধান মামুন রেজার রিপোর্ট।
বিশ্ব ঐতিহ্যের সুন্দরবন প্রকৃতির অপরূপ লীলাভূমি। বাঘ হরিণের এই বনের পরতে পরতে বিস্ময় আর অপার সৌন্দর্যের হাতছানি। বিশাল এই সবুজের ভাণ্ডার সবসময় টানে ভ্রমণ পিপাসুদের। যদিও সবচেয়ে বড় এই ম্যানগ্রোভ ফরেস্ট ছোট হয়ে আসছে দিনকে দিন। পানি সম্পদ মন্ত্রণালয়ের ট্রাস্টি প্রতিষ্ঠান CGIS এর গবেষণা বলছে, 1776 সালে সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন ছিল 11,256 বর্গ কিলোমিটার। 1841 সালে তা কমে দাঁড়ায় 9,279 বর্গ কিলোমিটারে, আর 2015 সালে তা দাঁড়িয়েছে 5,467-তে। গত 27 বছরে বনভূমির আয়তন কমেছে 76 বর্গ কিলোমিটার, তবে জলাভূমির আয়তন বেড়েছে 30 বর্গ কিলোমিটার।
গত কয়েক মাসের অভিজ্ঞতা যেটা দেখেছি, নদী ভাঙ্গন মোটামুটি একটা ইয়ের মধ্যে আছে, কি বলবো, একটা উল্লেখযোগ্য পর্যায়ে আছে। এটা নদী ভাঙ্গনটা বেশ ভালোই।
এছাড়া বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্শর গবেষণা প্রতিবেদন বলছে, 1973 সাল থেকে 37 বছরে সুন্দরবনের আয়তন কমেছে 144 বর্গ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, বনের ভেতর নৌযান চলাচল সহ নানা কারণে ভাঙছে নদী, এতেই কমছে বনভূমি।
আমাদের মোংলা পোর্ট হইতে শুরু করে আরো প্রচুর জাহাজ কিন্তু এখন আনাগোনা বাড়ছে এটা, এবং প্রচুর পণ্যবাহী জাহাজ আসা যাওয়া করছে। এই একটি কারণ যে এইগুলো আসা যাওয়া করলে নদীর পাড়ের উপর একটা প্রভাব পড়ে। আরেকটি প্রভাব হলো নদীর ন্যাচারাল কারণে নদী ভাঙে।
কখনো কখনো আমরা দেখেছি যে স্টাডি করে যে এক মাসের ব্যবধানে প্রায় 20-25 মিটার কিন্তু জায়গা ভেঙে যাচ্ছে বনের, এবং এইটা বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন রকম।
তবে বন সংরক্ষকের দাবি, সুন্দরবনের আয়তন তেমন কমেনি।
হ্যাঁ, রিভার ব্যাংক ইরোশনের কারণে এমনি টোটাল এরিয়া ঠিক আছে, পানির জায়গার পরিমাণ বাড়ছে, কিন্তু বনের পরিমাণ কমছে। এই যে যেমন ভাঙা আছে, রিভার ব্যাংক ইরোশন আছে, তেমনিভাবে ল্যান্ড ফরমেশনও সুন্দরবনের বিভিন্ন জায়গায় আছে।
বন বিভাগের তথ্য মতে সুন্দরবনের বর্তমান আয়তন ৬,০১৭ বর্গ kilometre. Desk report, Channel 24।